আসসালামু আলাইকুম everyone, welcome to my cooking channel food Bhuban. নতুন একটি রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি সকলেই ভালো আছেন। চাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনারা তো অনেকেই অনেক ধরনের পিঠা বানিয়ে খেয়েছেন, একবার এই পিঠাটা বানিয়ে দেখুন। অনেক হেলদি একটি পিঠা, বানাতেও অনেক সহজ। আর এই পিঠা এতটাই নরম হয়ে থাকে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এখানে আমি আগে থেকে চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখানে আমি আতপ চাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে সেদ্ধ চালও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে অনেকটা সময় ধরে এটাকে ভিজিয়ে রাখতে হবে। আমি এটাকে তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি দুইশো গ্রামের মতো চাল ব্যবহার করেছি। এখন এটাকে ব্লেন্ড করে নেব। এজন্য একটি ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ভিজে রাখা চাল দিয়ে দিচ্ছি। আর সাথে এখানে আমি একশো গ্রামের মতো সুজি নিয়েছি, সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। সুজিটা কম ব্যবহার করার চেষ্টা করবেন, এর চেয়ে বেশি দিতে যাবেন না। এর চেয়ে বেশি ব্যবহার করলে পিঠাটা খেতে ভালো লাগবে না। আরও দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ চিনি। আপনারা চাইলে চিনিটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপরে এখানে ফ্লেভারের জন্য দুটো সাদা এলাচ দিয়ে দিচ্ছি। এখন সামান্য একটু পানি দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মতো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন এটাকে একটি বাটিতে ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ পাউডার দুধ। এটা অপশনাল, আপনারা চাইলে এটা বাদও দিতে পারেন, কিন্তু পাউডার দুধটা দিলে পিঠাটার টেস্ট অনেকটা বেড়ে যায়। এখন এটাকে ভালো করে ফেটিয়ে নেব। এটাকে একটু সময় ধরে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ব্যাটারটার ঘনত্ব আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ব্যাটারটা বেশি পাতলাও হয়নি, আবার বেশি ঘনও হয়নি। এখন এটাকে একটি পাশে রেখে দিয়ে আমি চুলায় চলে যাচ্ছি। এদিকে চুলায় একটি কড়াই বসিয়ে তাতে এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। তারপর এখানে কিছুটা পরিমাণ নারকেল দিয়ে দিচ্ছি। এখন লো হিটে ঘির সাথে নারকেলটাকে কিছুক্ষণ ভেজে নেব। এ পর্যায়ে চুলার আঁচ কোনো রকম বাড়ানো যাবে না। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি ওয়ান ফোর চামচের মতো আস্ত জিরা ব্যবহার করছি। আর এগুলোকে কিন্তু সেই তৈরি করে রাখা ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এভাবে করে ব্যবহার করলে পিঠাটা যে এত মজার হয় আপনারা না বানালে বুঝতেই পারবেন না।
এখন এটাকে সেই ব্যাটারের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন এই সমস্ত কিছুকে একত্রে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি আর সামান্য একটু ভিনেগার বেকিং পাউডারের উপর দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন, এতে করে কিন্তু পিঠাটা অনেকটা সফট হয়। এখন এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে, আমাদের ব্যাটারটি পুরোপুরি রেডি। এখন আমি এখানে ছোট ছোট কিছু কাপ কেকের মোল্ড নিয়ে নিয়েছি। আপনারা চাইলে স্টিলের বাটি বা চায়ের কাপও নিতে পারেন। এখন সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি, এতে করে পিঠাটা সুন্দর মতো মোল্ড থেকে বের হয়ে আসবে। পিঠাগুলোকে সুন্দর দেখানোর জন্য এখানে আমি কিছু স্প্রিঙ্কেল দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা এটা বাদও দিতে পারেন। এটা দেখানোর সৌন্দর্যের কারণে দেওয়া। এটা দেওয়ার ফলে পিঠার কোনো টেস্টের পরিবর্তন হয় না। এখন সে তৈরি করে রাখা ব্যাটার থেকে একটু একটু করে ব্যাটার মোল্ডে ঢেলে দিচ্ছি। সবগুলো মোল্ডে ব্যাটার দেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি ভাপিয়ে নিব। এজন্য চুলা একটি পাত্রে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি আর এরকম একটি স্টিলের ছাঁকনি এর উপর দিয়ে দিচ্ছি। এখন সেই পিঠার মোল্ডগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি ভাপিয়ে নেব। ঢাকনায় যদি কোনো প্রকার ছিদ্র থাকে সেটা অবশ্যই বন্ধ করে দেবেন। এই পিঠা তৈরি হতে বেশি সময় লাগে না, দশ মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে। চলে এলাম দশ মিনিট পর। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলো কতটা সুন্দর ফুলে ফেপে গিয়েছে। এখন একটি কাঠির সাহায্যে চেক করে দেখছি কোনো অংশ কাঁচা রয়েছে কিনা। কাঠিটি একদম ক্লিয়ার বের হয়েছে, তার মানে পিঠাটা একবারে কুক হয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর আমি বাকিগুলো একইভাবে বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন এক এক করে সবগুলো পিঠা তৈরি করে নিলাম। এখন এই পিঠাগুলো মোল্ড থেকে আলাদা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠাগুলো খুব সহজভাবে মোল্ড থেকে আলাদা হয়ে আসছে। আর পিঠাগুলো দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এটা কিন্তু অনেক হেলদি একটি পিঠা। আর আপনারা তো দেখতেই পারলেন খুব সহজভাবেই কিন্তু পিঠাটা তৈরি করা যায়। আমি এটি ভেঙে আপনাদের ভেতরটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ভেতরটাও কতটা সুন্দর হয়েছে। এই পিঠাটি বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে খাবে। আর অতিথি আপ্যায়নে ঝটপট এই পিঠাটি তৈরি করে নিতে পারেন। এই পিঠার রেসিপি আপনাদের কাছে যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে পারেন। আর এরকম আরও পিঠার রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন, সেখানে অনেক ধরনের পিঠার রেসিপি আছে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।